আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমার একটা উপলব্ধির কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ ছয় মে দু হাজার পঁচিশ, সারাটা দিন আমি ভাবছিলাম আল্লাহ রাব্বুল আলামীন যাকে সম্মানিত করেন, যাকে সম্মানের জায়গায় রাখতে চান, সেটা যেমন পৃথিবীর কেউ কোনোভাবেই ঠেকাতে পারেন না, আবার একইভাবে কারো কার্যকলাপের কারণে, কর্মের কারণে যাকে পর্যুদস্ত করতে চান, অপদস্থ করতে চান, যাকে লাঞ্ছিত করতে চান, সেটাও কেউ ঠেকাতে পারে না। আমাদের মধ্যে যে অহংকার, আমাদের মধ্যে যে দম্ভ, আমরা যে যে মাটির উপর দিয়ে চলছি, সেই মাটির উপরে আমরা দম্ভের সঙ্গে চলছি। রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে মাটির উপরে আমাদের দম্ভের সাথে হাঁটা যাবে না, তারপরেও আমরা হাঁটি, তারপরেও আমরা কথা বলি। খুব খেয়াল করে দেখেন তো, আজকের এই ছয় মে দু হাজার পঁচিশ, আমি যেই মুহূর্তে কথা বলছি, আজকের দিনটা একটা ঐতিহাসিক দিন। খেয়াল করে দেখেন, বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বা প্রায় সুস্থ হয়ে দেশে ফিরলেন। লক্ষ জনতা তাকে স্বাগত জানালো এবং বাংলাদেশের প্রায় সব মিডিয়া সেটা প্রচার করল। অথচ এই মানুষটাকে কি পরিমাণ লাঞ্ছনা গঞ্ছনা সহ্য করতে হয়েছে। আবার যে মানুষটা, হ্যাঁ আমি শেখ হাসিনার কথা বলছি, যে মানুষটা কখনো ভাবেন নাই যে তার জীবদ্দশায় তাকে পর্যুদস্ত হতে হবে, তাকে অপদস্থ হতে হবে, তাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে, কখনো ভাবেন নাই। যার কথা, কাজ, চলন বলন, শব্দ চয়ন, বক্তব্য, তারপরে বাঁকা হাসি, অহংকার, দম্ভ, কোনো কিছুতেই যাকে টলানো যাবে না বলে মনে হচ্ছিল, বা তিনিও বিশ্বাস করছিলেন বা তার অনুসারীরাও সেটা বিশ্বাস করতে শুরু করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোথা থেকে যেন ওই আবাবিল পাখির মতোই একদল ছাত্র জনতা, তারপরে সাধারণ জনতা মিলেমিশে একাকার হলো এবং মাত্র পনেরো ষোলো দিনের মধ্যে একদম সবকিছু শেষ হয়ে গেল। আজকে তিনি দেশ ছাড়া, আজকে তাকে পালিয়ে থাকতে হয়, তার অনুসারীরা সামনে আসতে পারেন না, ফ্রন্টে বসে কথা বলতে পারেন না, মানুষের সাথে মিশতে পারেন না, পরিচয়টা পর্যন্ত গোপন রাখতে হচ্ছে। এটা আসলে অন্যভাবে নেবেন না, বিশ্বাস করেন, অন্যভাবে নেবেন না, কেউ পলিটিক্যালি নেবেন না ব্যাপারটাকে। এটা আমাদের উপলব্ধিতে আসা উচিত, আমি বিশ্বাস করি উচিত। দেখেন, শেখ হাসিনা তিনিও তার জীবদ্দশায় তার বাবা মা, আত্মীয় স্বজনকে হারিয়েছেন, কিন্তু তার মধ্যে সবসময় সেটার কারণে একটা জিঘাংসা কাজ করেছে, অহংকার কাজ করেছে, ধরাকে সরাজ্ঞান করেছেন, কাউকে পাত্তা দেননি, যাকে সম্মান দেওয়া দরকার, যে মানুষগুলোকে সম্মান দেওয়া দরকার, তাদের কারো ক্ষেত্রে বলেছেন পদ্মা সেতু থেকে ফেলে দিবেন, টুস করে ফেলে দিবেন, মানে যাচ্ছে তাই কথাবার্তা, দম্ভোক্তি যেটাকে বলে, অহংকার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামীন অহংকার পছন্দ করেন না, কারণ এটা একমাত্র তার নিজের চাদর।
আর সে কারণেই দেখেন কিভাবে কি যেন হয়ে গেল। পাঁচ আগস্ট তাকে পালাতে হলো, তার অনুসারীরা এখন লোকসম্মুখে আসতে পারছেন না। আর অন্যদিকে যে মানুষটাকে এত লাঞ্ছনা গঞ্ছনা সহ্য করতে হলো, সেই মানুষটা সসম্মানে ফিরলেন দেশে, সসম্মানে। এই যে দুটো বিষয়, এটা আমার আপনার প্রত্যেকের জন্য প্রযোজ্য, প্রত্যেকের জীবনের জন্য প্রযোজ্য। আমিও যদি কোনো অন্যায় করে থাকি, সেই অন্যায়ের বিচার পৃথিবীতেই হয় এবং হবে। সেজন্য লাঞ্ছনা গঞ্ছনা পৃথিবীতেই আমাকে সহ্য করতে হবে। আবার একইভাবে আপনার ক্ষেত্রেও যদি তাই হয়, একইভাবে আমি যদি একটা ভালো কাজ করি, বিশ্বাস করেন আপনি জানবেনও না সেই ভালো কাজের যেই ফিডব্যাক বা রিপ্লাই, সেটা আপনি দুনিয়াতেই পাবেন। আল্লাহ রাব্বুল আলামীন এই হিসেবগুলো একদম সুচারুরূপে করেন, কোনো ভুলভাল নাই সেখানে, হতেই পারে না। আমি এটা বিশ্বাস করি, খুব করে বিশ্বাস করি, নিজের জীবন দিয়ে যেমন বিশ্বাস করি, চারপাশের ঘটনাগুলো থেকেও বিশ্বাস করি। আমার মনে হয় এই বিশ্বাসটা বা এই উপলব্ধিটা আমাদের প্রত্যেকের থাকা উচিত। রাব্বুল আলামীন আমাদেরকে কবুল করুক। আমরা যেন অহংকারী না হই, আমরা যেন দম্ভ নিয়ে মাটির উপরে চড়ে না বেড়াই, আমরা যেন আমাদের কথার মাধ্যমে কাউকে কষ্ট না দিই। আমিও যদি কষ্ট দিয়ে থাকি, এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকের কাছে দুঃখ প্রকাশ করছি। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফিজ।